আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Creen Energy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। তো গুরুত্বপূর্ণ ভিডিও বলতে যে আমরা সবসময় চেষ্টা করি একটু সাশ্রয় দামে ভালোভাবে বা ভালো মানসম্মত একটা সোলার সিস্টেম করার জন্য। তো একটু কম দামে বা সাশ্রয়ে আপনি যদি কোনো সোলার সিস্টেম করতে চান তাহলে আপনাকে কিছু বিষয়ে ভালো ধারণা থাকতে হবে। তো সেই জন্য সবচেয়ে সোলারের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কয়টা বিষয় আছে তার মধ্যে ব্যাটারিটা অন্যতম। তো এখন ব্যাটারি যদি নতুন ব্যাটারি কিনতে চান তাহলে অনেক টাকা লাগে, আর যদি পুরাতন ব্যাটারি কেনেন তাহলে ঝামেলা হয়, পুরাতন ব্যাটারি ভালো কিনা মন্দ। তো যারা পুরাতন ব্যাটারি কিনতে চান তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি হতে যাচ্ছে। আর আপনি যদি দেখে শুনে ভালো একটা পুরাতন ব্যাটারি নিতে পারেন তাহলে অবশ্যই আপনি জিতবেন এবং মিনিমাম 2 বছর খুব ভালোভাবে চালাইতে পারবেন। এবং 2 বছর পর আপনার সর্বোচ্চ 1000 থেকে 1200 টাকার লেস দিয়ে আপনি ওই ব্যাটারিটা চেঞ্জ করে আবার একটা ব্যাটারি নিতে পারবেন। তো সেই দিক থেকে চিন্তা করলে পুরাতন ব্যাটারিটাই অনেক গুরুত্বপূর্ণ। আর যাদের লোড কম তারা 2 থেকে 3 বছরের মতো চালাইতে পারবেন যদি ভালো ব্যাটারি নেন। তো বন্ধুরা, যারা এই পুরাতন ব্যাটারি কিনতে চান তাদের জন্য তারা ব্যাটারি কেনার আগে কী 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 জিনিস খেয়াল রাখবেন সেই বিষয়েই আজকে গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন যে ব্যাটারি কোন সময় ব্যাটারি কিনলে আপনি ব্যাটারি ঠকবেন না এবং কি অবস্থায় ব্যাটারি কিনলে ঠকবেন না। তো আমরা এই পুরাতন ব্যাটারি কেনার আগে কয়েকটা গুরুত্বপূর্ণ দিক আছে সেইগুলা নিয়ে আজকের আলোচনা করব। তো আবারও অনুরোধ করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সেই নির্দেশনা অনুযায়ী আপনি যদি ব্যাটারি কিনতে পুরাতন ব্যাটারি কেনেন, সেটা পাউডার ব্যাটারি হোক বা ইজি বাইকের পানি ব্যাটারি হোক, যেটাই হোক না কেন, সেগুলো যদি খেয়াল করে কিনতে পারেন। ব্যাটারি ভালো আছে কিনা সেটা বোঝার জন্য যে কয়েকটা দিক গুরুত্বপূর্ণ তার মধ্যে আজকে আমরা 4টা বিষয় নিয়ে আলোচনা করব। এক নম্বর যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো ব্যাটারির ফিজিক্যাল ফিটনেস। দ্বিতীয় নাম্বার হলো পরিষ্কার পরিচ্ছন্নতা, ব্যাটারিটা কতটুকু পরিষ্কার আছে বা ময়লাযুক্ত আছে সেটা। 3 নাম্বার যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো ব্যাটারির পয়েন্ট। তো 4 নাম্বারে যে কথাটা বলবো সেটা হলো ব্যাটারির সেল ভোল্ট। তো এই প্রত্যেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ। আপনি এই 4টা বিষয় খুব ভালো করে জেনে নিন এবং জানার পরে আপনি যে কোনো দোকান থেকে ব্যাটারি কিনুন। আমি আশাবাদী যে আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখলে অবশ্যই ব্যাটারির জন্য আরও একটা যে বিষয় খেয়াল রাখবেন সেটা হলো ব্যাটারির উৎপাদন তারিখ। তো বন্ধুরা, আপনারা এখানে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এটা মে মাসের 6 তারিখ 2024, অর্থাৎ 2024 05 06 তারিখে উৎপাদন করা হয়েছে। তো এগুলো একটু খেয়াল রাখলে আপনার জন্য একটু পজিটিভ হবে, যত নতুন হবে তত ব্যাটারিটা ভালো থাকার সম্ভাবনা বেশি থাকবে।
তো বন্ধুরা, ব্যাটারি ফিজিক্যাল এক নম্বর নিয়ে আমরা আলোচনা করি, ব্যাটারি ফিজিক্যাল ফিটনেস। তো ব্যাটারি ফিজিক্যাল ফিটনেস বলতে বোঝানো হয় যে ব্যাটারির চারপাশটা খুব মনোযোগ দিয়ে দেখবেন, ব্যাটারির কোথাও ড্যামেজ আছে কিনা, কোথাও ট্যাপ খাইছে কিনা, বা কোথাও ছিদ্র আছে কিনা। অবশ্য ছিদ্র থাকলে আপনার অ্যাসিড পানি থাকবে না, সেটা বের হয়ে যাবে। তো এটা হইলে অবশ্যই আপনি বোঝার আগেই তারাই এটাকে ড্যামেজ বলে ঘোষণা করবে। তো তারপরে দেখবেন ট্যাপ খাওয়া আছে কিনা, ছিদ্র না থাকুক। তো এইগুলা হলো আপনার ব্যাটারির যে দুইটা যে টার্মিনাল আছে, টার্মিনালগুলা যেখানে কানেক্টর লাগানো হয় সেগুলা ঠিক আছে কিনা, এই দিকগুলো একটু খেয়াল রাখবেন। এই দিকগুলো, এটা হলো ব্যাটারির প্রথম পর্যায়ে পর্যবেক্ষণ। এখন আমরা জানবো যে ব্যাটারি কতটুকু পরিষ্কার আছে কিনা। তো বন্ধুরা, এখানে যতগুলা ব্যাটারি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ব্যাটারির গায়ে দেখেন ময়লা লাগা আছে। তো এই ময়লা থাকাটা জরুরি। আবার অনেকে ভাবতে পারেন যে ব্যাটারি পরিষ্কার হলে মনে হয় ব্যাটারি ভালো হবে। তো এই ব্যাটারির গায়ে এই ময়লা থাকাটা জরুরি, কেননা এই ব্যাটারিটা আপনার গাড়ি থেকে নামানোর পর, যে কোনো ব্যাটারি গাড়ি থেকে নামানোর পর ওই ব্যাটারির গায়ে ময়লা লাগানো থাকে। আর এটা এই দোকানদার যখন এই ব্যাটারিকে বিক্রির জন্য প্রস্তুত করে তখন এই ময়লাগুলো পরিষ্কার করে এবং ময়লাগুলো পরিষ্কার করে এই ব্যাটারিকে ভালোভাবে চার্জ করে। তো এই ব্যাটারি চার্জ করলে ব্যাটারির পয়েন্ট অবশ্যই বেশি দেখায়। আর যখন দেখবেন ব্যাটারি ময়লা আছে, তার মানে বুঝবেন যে এই ব্যাটারিটাকে তারা এখনও বিক্রির জন্য প্রস্তুত করে নাই, অতএব এই ব্যাটারি কোনো কারেন্টে চার্জ করে নাই। যেহেতু চার্জ করে নাই, তাই এখন যে ব্যাটারির পয়েন্ট পাবেন, লোডে যে পয়েন্টটা পাবেন সেটা হলো অরিজিনাল পয়েন্ট। তো এই জন্য ব্যাটারি আপনি যে ব্যাটারিটি নেবেন সেটা দেখবেন গায়ে ওই গাড়িতে থাকা যে ময়লা সেগুলা ঠিকমতো আছে কিনা। তো এটা যে সবসময় হয়, অনেক সময় তারা ময়লা রাইখাও ব্যাটারি চার্জ করে, তবে বেশিরভাগ সময় তারা চেষ্টা করে পরিষ্কার চকচকে করে ব্যাটারি চার্জ করা এবং বিক্রির জন্য প্রস্তুত করা। তো এই দিকটা খেয়াল রাখলেও আপনি অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য, আমার মনে হয় যে এই দিকটা খেয়াল রাখলে আপনি হয়তো ঠকবেন না। এখন আমরা জানবো ব্যাটারি পয়েন্ট। ব্যাটারি পয়েন্ট বলতে কি বোঝানো হয়? তো ব্যাটারি লোডে টেস্ট করার পর, লোড মিটারে টেস্ট করার পর আপনার ব্যাটারি পয়েন্ট যদি 9 বা তার উপরে থাকে তাহলে আপনার ব্যাটারি ব্যবহারের উপযোগী। তো এগুলা পানি ব্যাটারি মাপার জন্য যে লোড মিটারগুলো থাকে সেগুলো আপনার অ্যানালগ মিটার, সেখানে কাটা থাকে ঘড়ির কাটার মতো, ওগুলা দিয়েই ওরা টেস্ট করে। তো ওই লোড মিটার দিয়ে টেস্ট করে দেখবেন যে ব্যাটারির পয়েন্টটা 9 বা তার বেশি আছে কিনা। এরকম থাকলে না নেওয়াটাই উত্তম। এরকম থাকলে ব্যাটারিটা আপনার বেশি টেকসই হবে না এবং আপনি বেশি লোড, বেশি অ্যাম্পিয়ার আউটপুট পাবেন না। তো বন্ধুরা, তার আগে একটু আগে যেটা বলছিলাম যে এই যে ব্যাটারিটা চেক করবেন সেটা আসলেই গায়ে আপনার ময়লা আছে কিনা, বা গাড়িতে থাকা অবস্থায় যে ধরনের ময়লা থাকার কথা বা একটু নোংরা থাকার কথা সেই রকম আছে কিনা, এটা খেয়াল রেখে আপনি ব্যাটারিটা টেস্ট করে নেবেন। আর যদি না পান ময়লাযুক্ত ব্যাটারি, তো আপনার বিশ্বস্ত। আমরা সর্বশেষ ব্যাটারির যে দিকটা নিয়ে আলোচনা করব, ব্যাটারির সেল ভোল্টেজ। তো এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি একটা ব্যাটারির ভিতরে 6টা সেল থাকে, এই প্রত্যেকটা সেলে 2.2 ভোল্ট করে থাকে। এই 2.2 ভোল্টকে যদি আমরা 6 দিয়ে গুণন করি, এখানে আপনার 13.2 ভোল্ট হয়। তো ব্যাটারির অরিজিনাল ভোল্ট এখানে 13.2 ধরা হয়। তো যদি একটা ব্যাটারির সম্পূর্ণ সেল পরিপূর্ণ ঠিক থাকে, সেই ব্যাটারির সেল ভোল্ট হবে 13-র উপরে বা 13.2 এর উপরে এরকম হবে। তো আপনি যে পুরাতন ব্যাটারিগুলো কিনবেন, সেই ব্যাটারিগুলো কিন্তু সবগুলাই 2.2 সেল পাবেন না, সেল ভোল্টেজ পাবেন না। কেননা 2.2 সেল ভোল্টেজ থাকলে আপনার কখনোই তারা ব্যাটারি বিক্রি করবে না বা ব্যাটারি গাড়ি থেকে চেঞ্জ করবে না। কোনো না কোনো একটা খোপে সেই সেল ভোল্টেজটা আপনার 2.2 এর নিচে চলে আসার কারণে তারা ব্যাটারি গাড়িটাকে ঠিকমতো চালাইতে পারে না, আর এই কারণে তারা চেঞ্জ করে। তো এইখানে আপনি যে জিনিসটা খেয়াল করবেন যে যদি আপনার কাছে ডিজিটাল মাল্টিমিটার থাকে, এই ডিজিটাল মাল্টিমিটারগুলো 200 থেকে 250 টাকায় কিনতে পাওয়া যায়। যদি কারো কাছে থাকে, একটু সেটা দিয়ে ব্যাটারি সেল ভোল্টেজ মেপে নেওয়ার চেষ্টা করবেন। তো আমি এরপর পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসবো যে কিভাবে বুঝবেন আপনার ব্যাটারি নতুন হোক বা পুরাতন হোক ঠিক আছে কিনা, সেটা বোঝার জন্য। বা অনেকেই প্রশ্ন করেন ব্যাটারির পয়েন্ট দিনের বেলায় বেশি থাকে ব্যাটারি ভোল্ট এবং রাত হলে কমে যায় কেন, সেগুলো নিয়েও একটা গুরুত্বপূর্ণ ভিডিও আসবে, সেটা দেখার আমন্ত্রণ জানালাম। সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এই ব্যাটারির সেল ভোল্টেজটা যদি আপনার 1.5 এর নিচে চলে আসে তাহলে সেই ব্যাটারিটা নেবেন না। যে কোনো একটা সেলেই শুধু 1.2 এর নিচে আসবে, বাকিগুলো 2-এর উপরেই থাকার সম্ভাবনা আছে। তো যদি আপনার একটা সেল 2.2 এর নিচে আসে আর বাকি সেলগুলো 2-এর উপরে থাকে তাহলে আপনি ওই ব্যাটারিটা নেবেন। আর যদি দেখেন একাধিক সেল 2.2 এর নিচে আসছে, একের বেশি, মানে 2 বা তিনটা সেল 2.2 এর নিচে আসে আর বাকিগুলো ঠিক আছে, তাহলে সেটা না নেওয়াটাই উত্তম। একটা সেল যদি আপনার 2.2 এর নিচে আসে, যেমন এটা বিশেষ করে আমি কয়েকটা ব্যাটারি চেক করার পর আমি যেটা পাইছি যে ব্যাটারির পজিটিভ পাশে প্লাসের সাইডে যে সেলটা থাকে সেটা 1.5 পাইছি। তো 1.5 পাইলে সেটা চালানোর মতো, সেটা মিডিয়াম মোটামুটি ভালো আছে, একদম যে খারাপ তা না। তো 1.5-এর নিচে যদি চলে আসে 1.2 1.3 সেল ভোল্টেজ থাকে, তাহলে ওই ব্যাটারিটা না নেওয়াই উত্তম। এই জন্য এই কয়েকটা দিক যদি আপনি খেয়াল করে কোনো ব্যাটারি ক্রয় করেন তাহলে তো বন্ধুরা, এই ছিল আমাদের পুরাতন ব্যাটারি কেনার আগে যে সতর্কতামূলক তথ্য সেগুলাই। তো আশা করি যারা সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তারা অবশ্যই বুঝতে পারবেন কিভাবে কোন কোন জিনিস বা কোন কোন বৈশিষ্ট্য দেখে পুরাতন ব্যাটারি, ইজি বাইকের ব্যাটারি, পাউডার ব্যাটারি ক্রয় করলে আপনি ব্যাটারি কিনতে ঠকবেন না। তো অনেক কথাই বলা হলো, অনেকেই মনে করেন এত বেশি কথা কেন বলা হয়। তো কারো কাছে বেশি কথা হয়, কারো কাছে কম কথা হয়, সবার কথাই চিন্তা করে ভিডিও বানাইতে হয়। তো কারো কাছে, যার কাছে যারা খুব সহজে বুঝে যান তাদের কাছে বেশি কথা মনে হয়, কিন্তু যারা সহজে বুঝতে পারেন না তাদের কাছে বেশি কথা মনে হয় না, তাদের কাছে মনে হয় আরও সহজ করে যদি বোঝানো যাইতো তাহলে আরও ভালো হইতো। তো এক একটা মানুষ নিজস্ব জায়গা থেকে চিন্তা করেন এবং বিচার বিবেচনা করেন, এই কারণে আপনার কাছে কোনোটা ভালো মনে হয়, কোনোটা খারাপ মনে হয়। তো আপনি যদি সবার কথা চিন্তা করে খেয়াল এই কোনো মন্তব্য করেন বা দেখার বোঝার চেষ্টা করেন, তাহলে দেখবেন যে খারাপ লাগবে না। তো সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ।